মিক্স করতে হবে তো।
দাও গাছে জল দাও। হ্যাঁ দিয়েছো। আর একবার নিয়ে এসো, ওই পান গাছটাও দিতে হবে। যাও পান গাছটা আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে ঢেলে দাও। ওই তো কোনায় না পান গাছ, হ্যাঁ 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 দিয়ে দাও। এই যে পান গাছটা বন্ধুরা এখানে লাগিয়েছি। এই আগে জল দিই না, চান করে তারপরেই কিন্তু জলটা দিয়েই দেখো, দেখতে পাচ্ছি? কারণ এর অনেক বাচক কাচক। তো ফুলগুলো সব তুলে নাও। হ্যাঁ, তুলসী পাতা তোলো, তুলসী গাছের মন্ত্রটা বলে তারপর তুলসী পাতা তোলো।
আমি দুটো দুটো তুলসী পাতা নেব।
দুটো তুলসী পাতা নিয়েছো, মন্ত্রটা বলো।
ভুলে।
ডালে কৃষ্ণ
তাহলে কৃষ্ণ হরি পাতায় হরি ছেলে পাতা চলে যাবে।
পাতায় ফুলগুলো তুলে নাও, কটা ফুল হয়েছে দেখাবে, ঠিক আছে? হয়েছে তোলা, দেখাও দেখি কতটা হয়েছে। আজ তো অনেক ফুল হয়েছে, তাই না?
হ্যাঁ, 100।
100? কই কই দেখো, ভালো করে দেখো, পড়ে যাচ্ছে কেন, ধুয়ে নেবে, ঠিক আছে? দেখো, হ্যাঁ আজ অনেক ফুল হয়েছে, পূজা ভালো হবে।
100।
হ্যাঁ হ্যাঁ।
ভালো হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের কিন্তু দেশি মুরগি কি করে মেরেছি সেটাও তোমরা লাস্ট ভিডিওতে দেখতে পাবে। এই দেখো গ্রাম থেকে কি কি চলে আসলো, দেখো এটা হচ্ছে তাল শুকনো করা। গ্রাম থেকে কিন্তু কাকিমা পাঠিয়ে দিয়েছে। আগে কিন্তু আমার মা কিংবা শাশুড়ি মা পাঠিয়ে দিত, তো শাশুড়ি তো এ দুনিয়ায় আর নেই, তো মা পাঠিয়ে দিত। আর এই যে কাকিমা কি পাঠিয়ে দিয়েছে, এই মলমটা কিন্তু অসাধারণ কাজ করে, মাথা ব্যথা বলো, কোথাও ব্যথা বলো, কাটা বলো, খুব ভালো কাজ করে। তো এই যে তালের এটা শাশুড়ি আগে পাঠিয়ে দিত, এখন মা এবছর কেন পাঠিয়ে দিতে পারিনি তোমরা তো জানো, মা খুব অসুস্থ ছিল, এখনও আছে, তো এবছর পারিনি। তো কাকিমাকে বলে দিয়েছিলাম যে শুকিয়ে রেখে দেবে, কেউ আসলে পাঠিয়ে দেবে। তো ফাইনালি পাঠিয়ে দিয়েছে। আমরা তো টাটকা খেতে পারি না, তো এরকম করে পাঠিয়ে দিলে কিন্তু আমরা 12 মাস যখনই মন চায় তখনই খেতে পারি। তো সেই জন্য গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছে, একজন এসছে আমাদের বাড়ির পাশাপাশি, তো তার কাছে পাঠিয়ে দিয়েছে। ভালো হয়েছে খুব, মানে মনে হচ্ছে অনেক দিন খাইনি, কবে বানাই দেখি সেটা তো তোমরা দেখতে পাবে। তো ভাবলাম, তো বসে আছি, তো রান্না করতে যাব। রান্না আজ তো বিরিয়ানি হবে, তো তার আগে ভাবলাম একটু কুল খেয়ে নিই। আর কুলের আচারটা এত সুন্দর এবার বানিয়েছি না, কিছুটা বানিয়েছি আর কিছুটা এখনও রেখে দিয়েছি, ওগুলো শেষ হয়ে গেলে তারপরে খাবো। আর এই কুলের আচার কিন্তু আমার ছেলেই শেষ করে দিচ্ছে, আমি তো একটু টুকটাক খাই, আমার অতটা পছন্দ হওয়া না হওয়ার মতো, মন চাইলে টুকটাক খাই। এবার দেখো বরমশাই কী বানিয়েছে, ওই যে তোমাদের দেখাবো দেশি মুরগি কী করে আমরা মেরেছি, তাই সেটা তো তোমাদের লাস্টে অ্যাড করে দিয়েছি। না দিলে কি বলো তো আমার কপিরাইট আসে এবং আমার স্ট্রাইক পড়ে, সেই জন্য আমি আগে দিতে পারি না। আবার অনেকেই কমেন্ট করে বলছো যে আগের থেকে এখন অনেক ভিউজ কমে গেছে মুরগির ভিডিও, তো কি করা যাবে বলো? আমি অল্পতেই খুশি, কারণ আমার চ্যানেলে এত বড় চ্যানেল যদি ক্ষতি হয়ে যায় তাহলে তো সেটা মেনে নেওয়া যায় না। কারণ এই চ্যানেলটা আমি অনেক বাচ্চার মতো করে আমি গড়ে তুলেছি, মানে যেমন বাচ্চা মানুষ করে সেই রকম কিন্তু আমি গড়ে তুলেছি। একটুখানি কোনো রকমে একটু প্রবলেম হয়ে যায় না, আমি এতটা কষ্ট বা এতটা কান্না করি তো তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই জন্য ভাবি আমার ভিউজ কম আসছে আসুক, কোনো প্রবলেম নেই, ধীরে ধীরে আমি আগে বাড়বো, তাও ঠিক আছে, কিন্তু আমার এই চ্যানেলে ক্ষতি করব না। তোমাদের আমরা দিচ্ছি তো পেছনে দেখে নিও প্লিজ একটু কষ্ট করে, কারণ এইভাবে যদি আমি না দিই, আমি যদি আলাদা স্টার আলাদা করে যদি আমি তোমাদের দিই যে দেশি মুরগির গলা কাটা, দেশি মুরগির ভিডিও এরকম যদি দিই, সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে কপিরাইট এবং স্ট্রাইক চলে আসছে। সেই জন্য তোমরা তো জানো, যারা ভিডিও করো তারা তো জানো চ্যানেলে এসবগুলো আসলে মানে ভীষণ হারে প্রবলেম হয়। সেই জন্য ভাবি যে যাই হোক না কেন, যদি মানুষ ভালোবেসে যদি দেখে তাহলে পুরোটা দেখবে, না দেখে না দেখবে, কোনো যায় আসে না। সেই জন্য আমি ভাবি আমি ভিডিওর একদম লাস্ট অ্যাড করে দেবো, ওরা দেখে নেবে, যারা দেখার তারা কিন্তু অবশ্যই দেখে। তো সেই জন্য ভাবি যে চলো এইভাবেই দেওয়া শুরু করি, যাতে আমার চ্যানেলটা ক্ষতি না হয়। তো এখন বসে পড়লাম বিরিয়ানি খেতে, আর বাবা মার কথা খুব মিস করছিলাম যে বাবা মা যদি থাকতো তাহলে এরকম ওরাও খেতে পারতো। তো আমার শ্বশুরমশাইকে আমরা একবার বানিয়ে খাইয়েছিলাম, কিন্তু শাশুড়ি মাকে আমরা খাওয়াতে পারিনি, দুনিয়া থেকে চলে গেছিলো। শ্বশুরমশাই যখন অসুস্থ ছিল তখন খাইয়েছিলাম।
তো বন্ধুরা, সকাল থেকে কি করলাম সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইবার তোমাদের আমি দেখাবো দেশি মুরগি কি করে পিটিয়ে মারবো। তোমরা তো সব সময় গলা কাটাটা দেখেছো, অনেকদিন পিটিয়ে মারা ভিডিও দেখোনি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো আমি কি করে মারছি তোমরা একটু দেখে নাও। দেশি মুরগি পিটিয়ে মারার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, দেখতে একদম দেশি দেশি মুরগি, দেখেছো?
মারি মারি মা।
তো আগে কিন্তু আমি এইটা ধরে নিয়েছি, ও বুঝতে পেরেছে যে আমাকে এই লাস্টটা ধরে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ, এটা শক্ত ভীষণ কিন্তু, ঠিক যারা ভয় করো তারা একদম ভয় পাবে না, ঠিক আছে? মনে সাহস রেখে কিন্তু সবকিছু করতে হবে। আমাকে সবাই সাহসী নারী বলে, তার যারা এই কমেন্টটা করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা খারাপ কমেন্ট তারা তো যাদের স্বভাব তারা তো করবেই, কোনো ব্যাপার না, আমার কাজ আমি করে যাই। চলো 1 2 3।
দেশি মুরগি তো একটু দেরি হয়, দেখতে পাচ্ছ? গলা কাটাটা ঠিক ছিল, কিন্তু আজকে ভাবলাম দেশি মুরগি আমি পিটিয়েই মারবো। বাবা, আমার হাতে লেগেছে, মারা গেছে হয়তো। দেখতে পাচ্ছ? তাও এখন হচ্ছে। দেশি মুরগি এমনি দেরি হয়, বুঝতে পারছো? পোলট্রি হলে না তাড়াতাড়ি হয়ে যেত। দেখতে পাচ্ছ? আর একটা মারি দিই। ফাইনালি মারা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা।